নমস্কার সবাইকে, এস ক্রিয়েশনের পক্ষ থেকে আজকের লাইভ মেহেন্দি সেশনে সবাইকে স্বাগত। গত কয়েকদিন ধরে আমি একটি লাইভ সেশন শুরু করেছি, যেখানে আমি আপনারা ভোট দেন আর আমি তার মধ্যে থেকে বেছে নিয়ে একটি ডিজাইন করি। অর্থাৎ দুটো অপশান দিই, তার মধ্যে একটিতে আপনারা ভোট দেন, যেটাতে ভোট বেশি হয় সেই ডিজাইনটাই আমি লাইভে এসে করে দেখাই, আর যে ভিডিওটাতে ভোট কম পড়ে সেই ভিডিওটি আমি নর্মাল ভিডিও আকারে পোস্ট করি, যাতে যারা সেকেন্ড অপশান অর্থাৎ যেই মেহেন্দি ডিজাইনে কম ভোট পড়েছিল সেই ডিজাইনটাও অনায়াসে শিখতে পারে। তো শুভ বিজয়া সবাইকে। দুর্গাপুজো সবে শেষ হয়েছে, পুজোর মধ্যে কয়েকদিন লাইভ বে আমি আসতে পারিনি, তো আজ থেকে আবার লাইভ কন্টিনিউ করব। আজকে আমার যত শুক্রবার দিন লাইভ থাকে না, আমি সপ্তাহে মূলত তিন দিন লাইভে আসি, মঙ্গল এবং শনিবার। যেহেতু দুদিন মতো লাইভ বন্ধ ছিল তার জন্য আমি আজকে লাইভে এসেছি। তো কম কথা বলে ভিডিওতে যাই, স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো কোন ডিজাইনটা কিভাবে করছি। শুভ সন্ধ্যা সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিওতে যাচ্ছি। প্রথমে হাতের এই অংশ বরাবর একটা হাফ সার্কেল করে নেব।
তো এবার আমি যে ডিজাইন মানে যেটা করব সেটা হলো এর ওপর দিয়ে আরেকটা এর ওপরে হামস করে নেব। হামস করব এইভাবে, গ্যাপগুলো সেম রাখার চেষ্টা করব, দেন এইভাবে হামস করব। হামসটা এইভাবে করব আমরা, এই যে এইভাবে সেম দিক থেকে আবার এই যে এইভাবে। একটু প্র্যাকটিস করলে হাতের রেখাগুলো আরো স্পষ্ট হবে। দেন আমরা কি করব, এইভাবে লাইন টেনে নেব কয়েকটা, এইভাবে। গ্যাপগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বড় ছোট না হয়ে যায়, সেক্ষেত্রে ডিজাইনটা দেখতে বাজে লাগবে। তো এইভাবেই এই যে গ্যাপগুলো এরকম এভাবে পরপর যতগুলো বক্স হবে সেইভাবে বক্সটা করে নেব আমরা। বক্স হয়ে গেল। এবার আমরা কি করব, এবার ডট দেব। মেহেন্দিটা কোনটাকে একটু এই যে এই জয়েন্ট বরাবর রেখে দেন এইভাবে
যদি বলি ওই ঘরে তাও বিশ্বাস করবে না, আবার দেখতে আসলো কি।
দেন এইভাবে কতগুলো ডট দিয়ে নেব। ডট হয়ে গেল। এবার আমরা কি করব, এবার এখানটা একটা স্পাইরাল করব। স্পাইরাল এইভাবে কোনটাকে ধরে এইভাবে একটানা জিনিসটা করার চেষ্টা করব। এই যে স্পাইরাল হয়ে গেল। এবার স্পাইরালের ওপর দিয়ে আমরা কি করব, হামস করব।
Hi Akanksha Chowdhury, hi Akanksha. এবার আমরা এখানে কি করব, হামস করে নেব। এভাবে আমরা কি করে নিলাম, এই রাউন্ড বরাবর হামস করে নিলাম। দেন আমরা কি করব, দেন আমরা একটা মাপ নিয়ে নেব চোখের আন্দাজে, যাতে গ্যাপগুলো সেম হয় সেই রকমভাবে একটা মাপ নিয়ে নিলাম। দিয়ে এইভাবে পাপড়ি করে দেবো। গ্যাপটা আপনারা দেখবেন যে কতটা স্পেস রয়েছে সেই বুঝে ডিভাইড করে নেবেন। এবার এই পাপড়িগুলোর মাথাটা একটুখানি ডিপ করে দেব, মাথার অংশটা একটুখানি হালকা করে ডিপ করে দেব। এই যে হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা এর ওপর আর একখানা স্পাইরাল করব। এইভাবে ধরে এইভাবে নিয়ে গিয়ে এইভাবে, ঠিক আছে, স্পাইরাল হয়ে গেল। এবার কি করব, হামস। আমার ভিডিও ফলো করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোন প্যাটার্নটাকে কি বলে আর কিভাবে আমি পরপর করছি। তো দুর্গাপুজো তো শেষ, এবার লক্ষ্মী পুজোতেও এই ডিজাইনটা করে নিতে পারবেন আপনারা। তো এবার আবার কি করব, আবার সেমভাবে ডিভাইড করে নেব, এই যে এইভাবে। এবার কি করব, এই মাথাগুলো একটুখানি ডিপ করে দেব। আর পাপড়িগুলো একটার সাথে একটা যদি লেগে থাকে সেক্ষেত্রে দেখতে বেশি সুন্দর লাগবে, আর ছাড়া ছাড়া হলে দেখতে অতটা সুন্দর লাগবে না।
Shilpa Rajesh, hello, thank you. এবার এইখানটায় এবার এখানটায় এবার এগুলো একটু ডিপ করে নেব, এই যে এইভাবে হয়ে গেল। এবার আমরা কি করব, ওপরের অংশে ওপরের অংশে করব আবার স্পাইরাল, এইভাবে ধরে এইভাবে এইভাবে নিয়ে গিয়ে এইভাবে হয়ে গেল স্পাইরাল। স্পাইরালের পর আমরা কি করছি, একইভাবে হামস করছি। হামসের স্পেসিংগুলো একদম ঠিক রাখার চেষ্টা করব, গ্যাপিংগুলো যেন ঠিক হয়। তো এইভাবেই হয়ে গেল। এবার কি করব আমরা, এবার হচ্ছে আবার ডিভিশন করে নেব। এই যে হয়ে গেল। এবার কি করব, একইভাবে এই পাপড়ির মাথাগুলো একটু ডিপ করে নেব। ঠিক আছে, ভিডিওটা ফলো করলে আপনারা সম্পূর্ণটা শিখতে পারবেন, কোনো আগের মেহেন্দি করার অভিজ্ঞতা ছাড়াই একটা সুন্দর ডিজাইন আপনারা একাই করে নিতে পারবেন। তো এত দূর হলো। এবার আমরা কি করব, এবার আমরা এখানে আবার একটা, এটাই সম্ভবত লাস্ট হচ্ছে ফ্লাওয়ারটা হবে, এখানে আবার একটা স্পাইরাল করে নিলাম। ঠিক আছে, স্পাইরালের পর কি হয়, হামস, এইভাবে হামস হয়ে গেল। এবার কি করব আমরা, এখানে আবার ভাগ করে নেব কিভাবে।
এভাবে ভাগ করে নিলাম। এবার এইখানে যেহেতু সম্পূর্ণ ফুলের পাপড়িটা ধরবে না, সেহেতু ওখানে সম্পূর্ণটা করার চেষ্টা করব না, তাহলে হচ্ছে ডিজাইনটা ঘিজিমিজি হয়ে যাবে, ভালো লাগবে না। এই যে এরকমভাবে। তো এতদূর কমপ্লিট হয়ে গেল। এবার এই মাথাটাকে বোল্ড করে দেব ডবল লাইনিং এর মাধ্যমে। তো খুব সহজে এতটা ডিজাইন আমরা করে ফেললাম। এবার আমরা কি করব, এবার আমরা আঙুলের মাথাগুলো ভরাট করার চেষ্টা করি। আচ্ছা, আঙুলের মাথা ভরাট করার আগে এইখানে এই আঙুলটায় একটা দাগ দেব, এইভাবে লাইন টেনে নেব, দুটো লাইন টেনে নিলাম। এই লাইনগুলোকে একটু বোল্ড করে দেব, মানে ডাবল লাইন করে দেবো, লাইনের পাশে আর একটা লাইন করে। দেন আমরা কি করব, হামস করে নেব। হামস করে নিলাম। এবার কি করব, আবার একটা হামস করে নেব। হলো, হামস হয়ে গেল, দুই দিকেই হামস হয়ে গেল। এবার আমরা কি করব, এবার এখানে বসাবো মেহেন্দি কোনটা, স্পাইরাল করে নেব। না, যেহেতু একটা স্পাইরাল করে নিলাম আর এখানে সেই রকম করে নিলাম, দেন দেন আরেকটা স্পাইরাল করে নিলাম, এই যে এই বরাবর। ঠিক আছে, এখানে ভালো বোঝা যাচ্ছে না যেহেতু এটা বুড়ো আঙুল, অর্থাৎ এই আঙুলটা সম্পূর্ণ আমরা এইভাবে যদি করি তবেই আমরা এই আঙুলটা দেখতে পাই। আমরা যখন কাট করব তখন আমাদের ডিজাইনটা হাফ হয়ে যাবে, হাফটা যখন আমরা পাতি তখন এই ডিজাইনটা দেখা যায় না। ঠিক আছে, তো এবার এখানটা কি করব, এখানে সেম ভাবে আবার, আচ্ছা আমি একটা সোজা মেথড দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুটো গোল করে নিলেন, গোল করে নিয়ে থার্ড গোল করে নেবেন, এখানটায় তিনটে গোল, ঠিক আছে? সোজা ভালো করে একবারে দেখবেন, এর থেকে ইজি মেথড মনে হয় না। আমার হঠাৎ মনে হলো যে স্পাইরাল করাটা সম্ভব, বাট তিনটে স্পাইরাল সেম গ্যাপে সেম ভাবে করাটা যারা প্র্যাকটিস করেন না তাদের পক্ষে একটু অসম্ভব। তো সার্কেল তো আমরা সবাই করতে পারি। তো আমি এই পদ্ধতিটা হঠাৎ মাথায় এলো তাই দেখিয়ে দিচ্ছি। এর আগেই আমার ভিডিও যারা ফলো করেন তারা দেখেছেন এই পদ্ধতিটা আমি এর আগেও ইউজ করেছি দু একবার। তো কিছুই না, এবার এইখান থেকে এনে এইভাবে, মাথা থেকে এনে এইভাবে, ওপর থেকে এনে এইভাবে, ঠিক আছে? দেখুন কিভাবে স্পাইরালটা করলাম আমরা। এই যে ওপর থেকে আনবো, এই যে সার্কেলের এখান থেকে এনে এইভাবে, সার্কেলের এখান থেকে এনে এইভাবে, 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 ঠিক আছে? এইভাবে হয়ে গেল সহজে। ঠিক আছে, এবার আমরা এবার আমরা কি করব, এবার আমরা নেক্সট পার্টে যাব। এটা আমাদের কমপ্লিট হয়ে গেল, এতদূর সম্পূর্ণ হলো। এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব সেটা হলো এখানটা একটা স্পাইরাল করে নেব। স্পাইরালটা আমি কিভাবে দেখালাম ভালো করে বুঝেছেন আশা করি।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইয়েটা কিভাবে হচ্ছে, স্পাইরালটা কিভাবে হচ্ছে। আমি আরেকবার সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই স্পাইরালটা একটু বড় হবে, আর বড় হওয়ার সাথে সাথে এই স্পাইরালটা আমি ভালোভাবে এখানে বুঝিয়ে দিতে পারবো। তো কিছুই না, এখানে হচ্ছে এখানে একটা হাফ সার্কেল মতো করে নিলাম, দিয়ে এইখান থেকে নেব, দিয়ে এই যে এক হয়ে গেল। এবার এই স্পেস যে মাঝখানে স্পেসটা আছে সেটা একটুখানি ডিপ করে দিলাম। এবার কি করব আমরা, এবার আমরা যেটা করব সেটা হলো হামস করব। হামসগুলো একটু সরু লম্বাটে টাইপের। এই যে হামস করা কমপ্লিট আমাদের। দেন আমরা কি করব, দেন আমরা সেম ভাবে পাপড়ি করব। এবার পাপড়িটা কোথা থেকে হবে, পাপড়িটা এইখান থেকে, এইখান থেকে স্টার্টিং হবে। সেই হিসাবে আমরা হচ্ছে মাপটা নেব যে কতগুলো ফুল আমরা এখানে ধরাতে পারবো। প্রথমত এখানে একটা দাগ দিয়ে নিলাম, যেহেতু এটাই ফুলের মাঝের অংশ বলে আমরা ধরে নিচ্ছি। এইভাবে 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 আমরা কতগুলো ভাগ করে নিলাম। দেন এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, পাঁচ, ছয় এবং সাতটা, সর্বমোট সাতটা আমরা এখানে পাপড়ি করতে পেরেছি। তো প্রথমত এই ফুলের এই পাপড়ির মাঝখানটা আমরা ভরে নিলাম, দেন এইখানটা ডিপ করে এইভাবে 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 এবং এইভাবে। উফ, তো এত দূর আমরা করে ফেলেছি, এবার বাকি অংশটা করব। তো কিছুই না, আমরা এইখান থেকে একটা, এই যে ফুলের মাঝ বরাবর থেকে একটা এইখান থেকে নিই, এখান থেকে একটা এরকম একটা জিনিস আমরা, ঠিক আছে। আচ্ছা, আঙুলের ওপরটা আগে ফিল করে নিই। সেম এইখানে যেভাবে ফিল করেছি এখানটায়ও সেম ভাবেই হবে। এইভাবে এইভাবে সেম স্পেস বরাবর। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কারোর ইচ্ছে থাকে যে মেহেন্দির মাধ্যমে আমি আপনাদের নাম লিখে দেবো, তো সেক্ষেত্রেও কমেন্ট করতে পারেন। এর আগের দিন একজন কমেন্ট করেছিলেন, সম্ভবত তার নাম আনায়া, আমি তার নামটি শর্টসের মাধ্যমে পোস্ট করেছি। তো আপনারাও যদি চান যে আপনাদের নাম আমি মেহেন্দির মাধ্যমে লিখি এবং শর্টসের মাধ্যমে পোস্ট করি কিংবা এই লাইভেই লিখি, তো অবশ্যই কমেন্ট করবেন। তো এই গ্যাপ বরাবর কতগুলো ডট দিয়ে নেব। ডট কিভাবে দেব, মেহেন্দি কোনটা ধরবো, আর একটু প্রেস করলেই এইভাবে ডট হয়ে যাবে। ডট আলাদা গোল করে করার কোনো প্রয়োজন নেই, তবে ডটের যে ডটগুলো হবে সেম হবে এইভাবে করলে। হয়ে গেছে। এবার আমরা কি করব, এবারে মাঝের পোর্শনের কাজটা করলে আমাদের ডিজাইন প্রায় কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা কি করব, আমি বলবো এইখানে সহজ একটা পদ্ধতির কথা। এইভাবে সার্কেল করে নিই আমরা, ঠিক আছে। সার্কেলগুলো করলে আমাদের কি হবে, ডিজাইনটা দেখতে ভালো হবে। মাপগুলো সেম হলেই তো একটা মেহেন্দি মেহেন্দি করা খুব একটা কঠিন ব্যাপার নয়, কিন্তু এই গ্যাপগুলো, তারপরে লাইনগুলো গোল, এগুলো হচ্ছে কি একটু সোজা রাখলে তবে মেহেন্দি সুন্দর হবে। তো আমার এই গোলগুলো করা কমপ্লিট হয়ে গেছে।
এবার কি করব আমরা, এইখানটায় ধরবো একটা ডট দিয়ে এইভাবে নিচের দিকে টেনে দেবো, ডট দিয়ে নিচের দিকে টেনে দেবো, ডট দিয়ে নিচের দিকে টেনে দেবো, ডট দেবো দিয়ে নিচের দিকে টেনে দেবো, ডট দেবো দিয়ে নিচের দিকে টেনে দেবো, ডট দিয়ে নিচের দিকে টেনে দেবো। এইভাবে কমপ্লিট হয়ে গেল এই দিকটা। এবার এই দিকটাও সেমভাবে যতগুলো সার্কেল আমরা করতে পারি, মানে দুই দিকটা তো সমান নয়, এইখানে যতটা জায়গা আছে এখানে তো তার থেকে বেশি জায়গা আছে, তো অবশ্যই এইখানে বেশি ইয়ে ধরবে, সার্কেল ধরবে। তো সেক্ষেত্রে এখানে সার্কেলগুলো করে নিচ্ছি। হলো এত দূর। এবার কি করব, এবার হচ্ছে স্পাইরাল করব। স্পাইরালটা কিভাবে করছি আমরা, এইভাবে ধরে এইভাবে, এইভাবে ধরে এইভাবে, ঠিক আছে। মিডল বরাবর ধরে এইখানে, মিডল বরাবর ধরে এইখানে, মিডল বরাবর ধরে এইখানে, মিডল বরাবর ধরে এইভাবে একটা ডট দিয়ে জাস্ট টেনে দেওয়া। তাহলে ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এইভাবে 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 হচ্ছে স্পাইরালগুলো আমরা করছি। আর সার্কেলের মাধ্যমে করলেও ফাইনাল রেজাল্টটা আমাদের এইরকম আসছে, আর একদম সেম সাইজের, ঠিক আছে। তো এতদূর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যেটা করব হলো এই যে এই গ্যাপটা বরাবর এই এই যে হয়ে গেল। এবার কি করব আমরা, কতগুলো ডট দেব, ডটগুলো একটু ঠিক করে দেব, ঠিক আছে। মাঝ বরাবর এই ডটগুলো দিয়ে নিচ্ছি, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, এটাতেও তিনটে পার্টে ভাগ করে নিলাম, এটাকেও তিনটে পার্টে ভাগ করে নিলাম। ডটগুলো দেখতেই পাচ্ছেন তুলনামূলক একটু বড়। এর মাঝখানে যে ডটগুলো দেব সেগুলো একটু ছোট ছোট হবে। এর মাঝখানে তিনটে করে ছোট ডট দিয়ে নিচ্ছি। এখানে দুটো ধরেছে, এখানে দুটো, এখানে একটা ধরেছে, এখানে একটা, এখানে আবার দুটো ডট ধরেছে। পুরো লাইন বরাবর নয়, কিন্তু একটু ফাঁকা দিয়ে তিনটে, এখানে এমন ধরলো, এখানে একটু এই গোলগুলোতে তিনটে হলো, এখানে আবার ওয়ান টু থ্রি তিনটে, এখানে দুটো। তো আজকের ডিজাইন এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে তারাও এইরকম সহজ মেহেন্দি ডিজাইন খুব সহজে শিখে নিতে পারে। একটি ভিডিওর মাধ্যমে পুরো স্টেপ বাই স্টেপ আমি বলে বোঝানোর চেষ্টা করছি, সম্পূর্ণ বাংলায়, সম্পূর্ণ বাংলা মেহেন্দি টিউটোরিয়াল এটা। আর এই যে সেশনটা শুরু করেছি তার নাম হচ্ছে মেহেন্দির রঙে যায় চেনা। সেই মেহেন্দির সেশনে আমি কমপক্ষে তিরিশটির বেশি মেহেন্দি রাখার চেষ্টা করব। আজ সম্ভবত বারো নম্বর সেশন হতে চলেছে এটা। তো ধন্যবাদ সকলকে প্রথম থেকে ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী লাইভে আসছি সম্ভবত রবিবার দিন। আচ্ছা, রবিবার নয়, কালকেই আসছি। কালকে অর্থাৎ শনিবার, রবিবার লাইভে আসা সম্ভব নয়। তো ভিডিওটি এখানেই শেষ করছি।